নাইস হয়েছে। ওয়াও, সুন্দর। হুম, নাইস। শেষেরটা কিন্তু আরো সুন্দর হয়েছে, দেখছো?
এইটা
হ্যাঁ, দেখছো, practice makes a man perfect. গাইতে গাইতে গায়েন।
এইটা এইটা আরো সুন্দর হয়েছে।
ওটা তো মা করেছি না, তা সেকেন্ড থেকে তুমি করেছো। একদম লাস্ট যেটা করেছো সার্কেল, ওইটাও অনেক সুন্দর হয়েছে, এবং লাস্টে যে তুমি এই দাগটা দিয়েছো এটাও অনেক সুন্দর হয়েছে। এবার এখান থেকে করো, করো করো বাবা।
এইটা করি, এইটা
আচ্ছা, ওইটা কি রেখা বাবা?
সরল রেখা,
নো বাবা,
বক্র।
হ্যাঁ, সরল রেখা কোনটা?
এই সরল রেখা সোজা হয়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা।
সরল
পেন্সিলটা নিচে ধরো বাবা, তুমি তো অনেক সুন্দর করে ধরতে পারো বাবা। হুম,
উপরে ধরি।
ওখান থেকে ধরলে তো লিখতে পারবা না। উপরে ধরো, নিচে ধরো।